Three two one start.
Three two one start.
আজকে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো মিষ্টি আছে, হ্যাঁ, আর থালা দেখতে পাচ্ছ পাঁচটাই থালা আছে, যে
ঠিক আছে।
পাঁচ রকম মিষ্টি আছে, পাঁচটা থালাতেই রাখবো।
পাঁচটা থালাতে রাখতে হবে মুখে চামচ নিয়ে।
বুঝে গেছি, বুঝে গেছি।
ওহো, মুখে চামচ নিয়ে।
হ্যাঁ চলো রেডি, কে প্রথমে খেলবে বলো?
সার্জিনা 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 সার্জিনা, আমি তো সার্জিনা প্রথমে ওর খেলা দেখি।
চলো নাও, রেডি রেডি, তুমি রেডি তো?
একদম।
তালি সার্জিনার জন্য।
ঠিক আছে, তুমি রেডি, স্টার্ট।
Start, go go go, fast fast fast.
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হবে হবে হবে
হবে, তালিয়া তালিয়া তালিয়া।
Wow, super super super.
হবে হবে
দেখা যাক দেখা যাক,
হবে হবে হবে।
হবে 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 হবে।
একই রকম মিষ্টি একটা থালাতেই রাখতে হবে, আর যদি ভুল রাখো তাহলে কিন্তু বাদ।
ওয়াও, তাহলে বাদ, বুঝতে পারলে?
চলো,
যে কম সময়ের মধ্যে রাখবে
আরে সার্জিনা
যত কম সময়ের
তাকে কি প্রাইজ পাওয়া যাবে?
সুপার।
মধ্যে রাখবে। প্রাইস আছে, আছে কিছু আছে,
ওহো আছে
কিছু আছে
কিছু আছে, এখন বলা যাবে না, ওটা লাস্ট, যে জিতবে লাস্ট বেলায় পাবে।
এখন তো দেখতে পাচ্ছি না, কিছু তো নেই।
লাস্টে।
চলো চলো, একত্রিশ সেকেন্ড হয়ে গেছে,
ওহো ও হবে হবে
ও হয়ে গেছে, তিনটে থালা হচ্ছে হচ্ছে হচ্ছে।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো
হবে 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 হবে,
সার্জিনা কিন্তু প্রচন্ড ভয় পাচ্ছে।
জিতে যাবে। দেখো আমরাই পারবো না, আমরাই মনে হয় কম সময়ের মধ্যে পারবো না, সার্জিনাই পারবে।
চিন্তা করো না, তাড়াতাড়ি করো।
হচ্ছে না, হচ্ছে।
আমি হেল্প করবো চুলটা হটাতে করবো
No no, don't touch, don't touch.
না, মানে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। সার্জিনা কি করছো?
ওহো, তালিয়া দাও না, তালিয়া দাও না।
যত তাড়াতাড়ি পারবে কিন্তু আজকে কিন্তু আছে স্পেশাল কিছু।
ও এটা না, এটা না,
নাও নাও নাও,
ও ওই দেখো ওই দেখো দেখো দেখো,
ফাঁকা আছে। ও থালা অনেক দূরে হয়ে গেছে
হয়ে
ও হো হো হো,
কিন্তু,
যাচ্ছে তো।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
থালা অনেক দূরে হয়ে গেছে।
থালাটা টেনে নাও, ওইদিকে টেনে নাও।
হ্যাঁ, নিজের দিকে টেনে নিবা, মানে বড় তো হবে না।
চলো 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 চলো, ওইটা টেনে নাও। হ্যাঁ দেখা যাক, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
ওয়াও ওয়াও ওয়াও
ও
এক মিনিট তিরিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড হয়ে গেছে।
ওয়াও, হবে হবে হবে,
হোক হোক, টাইম বললে ও আরো থতমত খেয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্পেশাল কিছু আছে আজকে কিন্তু, জিততে পারলেই।
ও আগে জিতে নিবে, আমরা করতে পারবো না।
সত্যি
চলো তাড়াতাড়ি করো, চলো তাড়াতাড়ি করো।
জিততে তো হবে, এই প্রাইজ নিতেই তো হবে।
এবার রোহিণী
এই দেখো এই দেখো এই দেখো, একটা করে একটা করে একটা করে উঠবে,
আমার তো এখনই ভয় করছে।
দুটো উঠে যাচ্ছে তো।
একটা করে উঠবে।
একটাই উঠেছে।
না, আমরা দেখতে
চলো তালিয়ে দাও, তোমরা কি করছো? তালিয়ে দাও তালিয়ে দাও।
আমরা দেখতেই ব্যস্ত, দেখতেই ব্যস্ত।
ব্যস্ত ওর খেলা, ওর খেলা দেখতে খুবই ভালো লাগছে।
চলো চলো চলো, ও হো হো, তাড়াতাড়ি করো কিন্তু সার্জিনা, তাড়াতাড়ি করো
সবাই সব মিষ্টি ওখানে চলে যাচ্ছে।
এই সব এক জায়গাতে তুলে দাও তো।
ও চামচ তো বেঁকিয়ে যাচ্ছে এই তালা।
তো খেলতে দাও।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো কিন্তু তুলতে পারলে আজকে কিন্তু
হবে হবে হবে
হবে হবে,
জিতে গেলে আছে কিছু স্পেশাল।
হবে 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 হবে
সুপার সার্জিনা।
ও হো হো,
হবে। টাইম টাইম দেখো, কম টাইমে মনে হয় করেছে।
চলো দেখা যাক দেখা যাক,
তালিয়া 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 তালিয়া, সার্জিনার জন্য তালিয়া। জোরে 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 জোরে।
ওই দেখা যাক দেখা যাক।
আমি তো তালিয়া দিতেই বাদ দিল।
তাড়াতাড়ি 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 করো সার্জিনা, তাড়াতাড়ি
আর দুটো দুটো
হবে হবে হবে।
করো তাড়াতাড়ি করো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আর একটা রাখলেই টাইম শেষ।
উঠছে।
শেষ।
স্টপ। দুই মিনিট তেতাল্লিশ সেকেন্ড, দুই মিনিট তেতাল্লিশ সেকেন্ডে সার্জিনা কমপ্লিট করেছে।
ও অনেক টাইম হয়ে গেছে।
আচ্ছা, পরের জন রেডি হও, ঠিক আছে?
ঠিক আছে নূরজাহান, এমা আমাকে দিয়ে দে।
জিততে পারলে কিছু আছে স্পেশাল। কি তুমি রেডি তো?
রেডি নূরজাহান, রেডি।
চলো টাইম স্টার্ট করে দিচ্ছি আমি, স্টার্ট।
হুম
চলো, হাত তালিয়া তালিয়া তালিয়া,
হয়ে গেছে, হয়ে গেছে,
হবে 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 হবে
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি।
নূরজাহান
তোমার দু মিনিট তেতাল্লিশ সেকেন্ড মনে রাখো,
তেতাল্লিশ,
দেখা যাক নূরজাহান কত সময়ের মধ্যে তুলতে পারে।
ও এক মিনিটের মধ্যে হয়ে যাবে ওর।
কম সময়ের মধ্যে নূরজাহান করতে হবে।
ও হো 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 ও হো হো, চলো চলো, বেঁচে গেছে বেঁচে গেছে, চলো
হয়ে যেত এক্ষুনি।
চলো চলো, বেঁচে গেছে, চলো। দেখা যাক দেখা যাক দেখা যাক কি করে
উঠছেই না,
সাবধানে সাবধানে।
কি করে। চলো তোলো তোলো তোলো, দেখা যাক কি করে, কোন থালায় রাখে।
ও হয়ে গেছে।
হবে হবে।
সার্জিনা থেকে কম সময়ের মধ্যে তুলতে পারলে কিন্তু আছে স্পেশাল এটা কিছু।
ও দু মিনিটে পারবে, দু মিনিট, দু মিনিটও
স্পেশাল গিফট।
দেখা যাক দেখা
লাগবে, ওই এক
দু মিনিট
যাক,
মিনিট।
ও করবে মনে হয় দশ সেকেন্ড, আমি মনে হয় কুড়ি সেকেন্ড, আর সার্জিনাই জিতবে আজ।
চলো চলো চলো, দেখা যাক।
ওরে আল্লাহ, তাহলে তো হয়ে যায়।
ও হো হো হো, চলো চলো,
এ কি ব্যাপার?
উঠে না বলো নূরজাহান।
হ্যাঁ উঠবে তো, এই তো উঠে
উঠছে না উঠছে না
কাঁটা লাগা দিব নাকি নূরজাহান?
গেছে।
কাঁটা লাগা চামচ, কাঁটাওয়ালা চামচ দেবো নাকি?
উঠছে না, এ পড়ে যাবে দেখিও।
সব থেকে বেশি ভালো হয় এ এটা রসগোল্লাটা উঠতেই চাইছে না, রসগোল্লা উঠতেই চাইছে না।
চলো চলো চলো, দেখো দেখো, তুলছে তুলছে তুলছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কিন্তু জিততে চাইলে তাড়াতাড়ি করতে হবে।
এই তো হয়ে গেছে নূরজাহানের।
হবে হবে হবে, চেষ্টা করো চেষ্টা করো, হবে হবে, উঠছে উঠছে।
রসগোল্লা উঠতেই চাইছে না।
এই থালায় রাখতে হবে, ভালোভাবে রাখো, ভালোভাবে রেখে দাও,
এটা কি করবো, এটা কি করবো? ও
বলে রেখে দিতে,
ভালোভাবে রাখো।
ও
রেখে দিতে বলছে।
কি করছো তুমি এটা?
উঠছে না,
চলো চলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
নিচে চলে নিয়ে যাচ্ছে কেন? ঘোরাও।
নিচেই ফেলে দিবে।
তোমরা দেখো, তোমরা দেখতে থাকবা নিচে না পড়ে। চলো তালিয়া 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 দাও, তোমরা তালিয়া দাও, ভালো খেলছে তো,
তালিয়া, আমি তালিয়া দিতেই ব্যস্ত, আমি তালিয়া দিতেই ব্যস্ত।
দেখছি তো।
এত সুন্দর খেলা না তালিয়া দিয়ে পাচ্ছি না।
ভালো খেলছে ভালো খেলছে, চলো তাড়াতাড়ি করো।
হবে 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 হবে, এ হবে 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 হবে, এই
আরে তুলতে পারলে কিন্তু আছে স্পেশাল কিছু আজকে।
ও এত
তো হয়ে গেছে।
ও উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
সুন্দর, এত সুন্দর খেলা আমি না হাতালি দিয়ে থাকতেই পারছি না।
এবার কিন্তু থালার বাইরে পড়লে কিন্তু আমরা কিন্তু আবার ওইটাকে উঠিয়ে আবার ওইখানে রেখে দেবো বড় থালায়।
হুম হুম
ঠিক আছে
চলো এবার ধরবো না কিন্তু, আস্তে করে রাখো, বাইরে পড়লে কিন্তু হবে না।
ঘুরাও।
চলো দেখা যাক কোন থালায় কি রাখছে। আজকে যে কে জিতবে বলা খুব মুশকিল তিনজনের মধ্যে।
আমি তো
চলো চলো, দেখা যাক দেখা যাক।
হাসবা না,
হবে
চলো,
হাসবা না, হাসা যাবে না।
হবে।
হাসা যাবে না। চলো তালিয়ে দাও তালিয়ে দাও, তোমরা কি করছো? ভালো খেলছে তো, দারুণ খেলছে, চলো চলো, দারুণ খেলছে তো, দারুণ খেলছে।
ও হো, এ হবে হবে।
ও হো হো, উঠছে না উঠছে না, চলো চলো চলো, দারুণ খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে লাও, ঠিক আছে।
দারুণ খেলছে, দারুণ খেলছে, চলো চলো
হয়ে গেছে, হয়ে গেছে,
আর একটা, আর একটা,
চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখা যাক কত সেকেন্ড নেয় এবার, কত মিনিট আর কত সেকেন্ড নেয় দেখা যাক। নূরজাহান কত মিনিট আর কত সেকেন্ড নিয়ে খেলছে
আমি আমি খেতেই লাগবো ওখানে বসে, আমি ফোন না পারবো।
দেখা যাক, দেখা যাক। ও হো হো হো,
তালা এখানে, তাহলে এদিকে মিডিলে রাখো না।
চলো চলো, দেখা যাক, দেখা যাক। স্টপ। তিন মিনিট উনিশ সেকেন্ড, তিন মিনিট উনিশ সেকেন্ড। নূরজাহান তিন মিনিট উনিশ সেকেন্ডে খেলেছে। তুমি রেডি তো?
একদম রেডি।
চলো টাইম স্টার্ট করে দিয়েছি, চলো জিততে হবে রোহিণী তোমাকে কিন্তু।
জিততেই হবে আমার থেকে। ও সুপারম্যান রোহিণী, সুপারম্যান আমার।
দারুন দারুন, চলো দারুন খেলছে কিন্তু রোহিণী, জিততেই হবে তোমাকে দুজনের থেকে।
ও হো হো হো, জিতো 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 জিতো।
এই কিন্তু চামচে বারবার হাতে উঠাবে না, একবার হয়েছে হয়েছে, ঠিক আছে।
আর আর জিততে পারলে আছে কিছু স্পেশাল আজকে।
সুস্থ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রোহিণী, আসতে করলে হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হবে হবে হবে।
ভালো খেলছে, ভালো খেলছে, তালিয়ে দাও, তালিয়ে দাও, কি করছো?
এটা তুলে না। তালিয়া রোহিণী ভালো খেলছে কিন্তু, সত্যি দারুণ খেলছে রোহিণী, তালিয়া রোহিণীর জন্য।
দারুন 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 দারুন, চলো চলো চলো
এগুলো উঠছে না, এগুলো একদম বদমাস। এই মিষ্টি আমি খাবো না, উঠছে না এটা রসগোল্লাটা।
চলো চলো চলো, উঠবে উঠবে উঠবে। আরে উঠাতে জানলে সব উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না উঠাতে হবে, তুলে দিলে হবে কিন্তু।
চামচে উঠাতে হবে, চলো উঠাতে হবে, চামচে উঠাতে হবে।
অন্যটা নাও না, ও উঠবে না।
ওইভাবে কিন্তু হবে না, ওইভাবে, হ্যাঁ চামচে উঠাতে হবে।
অন্যটা না, ওর পিছনে পড়ে থাকলে হবে না, একজনের পিছনে পড়ে থাকলে হবে না, জিততে হবে, জিতে হবে।
চলো চলো চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও হয়নি হয়নি হয়নি, চলো
কি হয়েছে? ফেলে ভালো ফেলে দিল
কেসটা কি হলো?
চলো চলো চলো, টাইম আগিয়ে যাচ্ছে, টাইম
তুলতে দিয়ে।
হ্যাঁ
কিন্তু আগিয়ে যাচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, ও তো আরো কম সময়ের মধ্যে পারবে।
দেখা যাক, দেখা যাক রোহিণী কখন পারে আর কে জিততে পারে আজকে।
হবে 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 হবে।
রোহিণী, রোহিণী রসগোল্লা আবার তুলেছে, রসগোল্লা চমচম, রসগোল্লা চমচম।
তাড়াতাড়ি করতে হবে রোহিণী, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আর আস্তে করে রাখতে হবে থালায়, কিন্তু থালা থেকে যদি বাইরে পড়ে সেটা কিন্তু আমরা ধরবো না, বাদ হয়ে যাবে সেটা।
আমি আমার ধরেছিল, হ্যাঁ আমার ধরেছিল, আমি তাও পারিনি, তিন মিনিট ধরে দিয়েছি।
চলো চলো, তাড়াতাড়ি করো, এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রোহিণী, কি করছো?
এই খেলাটা যতটা লাগছে ইজি কিন্তু ততটা না। বন্ধুরা ভাববে এটা কি কিছুই না, কিন্তু এটা অনেক
খুব কঠিন।
অনেক কষ্ট, অনেক কষ্ট, এই খেলায় জেতা খুব কিন্তু মুশকিল
কঠিন খেলা।
দারুন দারুন
আছে,
ওরা ভাববে কি কি না জানি, কিন্তু কিছুই না।
কিন্তু রোহিণী হয়েছে, দারুন দারুন।
অনেক অনেক কষ্ট কিন্তু এই খেলাটা,
হবে হবে, এটা এই মিষ্টিটা দারুণ হয়েছিল কিন্তু তোলাটা।
অনেক কষ্ট, মুখের মধ্যে চামচ নিয়ে।
তুলতেও পারছে না, তুলছে কোনো রকমে তো।
আমি তো পাই না, কি এ তেলা তেলা করে হাতে তুলে রেখে দিই।
দারুণ দারুণ খেলছে কিন্তু, দারুণ
হাতে
ওই সুপার
খেলছে,
তুলছে।
সুপার, কত মিনিট চলছে?
দারুণ খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে।
এক মিনিট পার হয়ে গেছে মনে হয়।
চলো চলো চলো, দেখা যাক, দেখা যাক,
এই না, আর এখানে এক মিনিট হয়নি তো।
পঞ্চান্ন
চলো চলো চলো, দেখা যাক।
এই, হয়ে গেছিল।
পড়তেছিল মনে হয়।
আরে তুমি নিশ্চিন্তে খেলো, তাড়াতাড়ি খেলো একটু, তাহলেই হবে। চলো চলো, তালিয়ে দাও, তালিয়ে দাও। দারুণ খেলছে, দারুণ খেলছে কিন্তু রোহিণী।
আজকে যে জিতবে বলা মুশকিল।
ও
রোহিণী, রোহিণী জিতবে, রোহিণী।
মুখে চামচ নিয়ে চলো, দেখা যাক কে আজকে জিতবে।
রোহিণী জিতবে, আর জিততে পারলো না রোহিণী, মিষ্টি তুলতেই পারছে না তো।
হুম, অনেক কম সময়ের মধ্যে।
দেখা যাক, চেষ্টা করছে কিন্তু খুব। রোহিণী ছোট্ট সড়ো মুখ নিয়ে খুব চেষ্টা করছে।
আর হলো না রোহিণীর, টাইম ওভার, জিতে গেছে, জিতে গেছে
না না, ও যতক্ষণে পারবে।
দেখা যাক, দেখা যাক কখন পারে রোহিণী।
রোহিণী। এখনো টাইম আছে, এক মিনিট আঠাশ সেকেন্ড হয়েছে মাত্র।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রোহিণী, টাইম আছে অনেক, কিন্তু টাইম আছে এখনো। ও এটা বাদ, ওটা তুলে দাও, আবারও আবারও ওই থালায় যাবে, হ্যাঁ ওই থালায় যাবে, তুলে দাও। ও হো হো, এ হাতে হাতে হবে না কিন্তু।
এদিকে ধরতে হবে তো থালাটা, তাহলে পড়বে না।
এই দেখো আবারও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
তোমার তোমার
এই তো, এই তো, এই তো ঘটনা তুলছে তো,
এই তো এই তো এই তো তো
ফেভারিট মিষ্টি যেটা,
এই তো, তার জন্য উঠছে তো, উঠছে তো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক সময় আছে, তাড়াতাড়ি করো।
ওর যেটা পছন্দের মিষ্টি সেটাও তুলে নে এখনো।
এই তো উঠছে তো।
উঠবে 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 উঠবে, গোল গোল মিষ্টি খাবে আজকে।
চলো চলো তাড়াতাড়ি করো। দারুণ খেলছে, দারুণ খেলছে কিন্তু রোহিণী।
ও
রোহিণী কিন্তু জিততে পারে মনে হচ্ছে।
ও, জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
কিন্তু চ্যাপ্টারগুলো তো আছে।
হেল্প হেল্প করছি, হেল্প হেল্প হেল্প, আমাকে কেউ করেনি, আমি করছি নিজে থেকে, কারণ আমি ভালো।
তাড়াতাড়ি করো। এই দেখো উঠেছিল, এই দেখো, ও আবারও পড়ে গেছে।
ও
চলো, দারুণ খেলছে, দারুণ খেলছে কিন্তু,
ওর পেছনে বাদ দাও তো, ও অন্য গলা দেখো, তিনটে আছে এখনো।
দারুণ খেলছে কিন্তু রোহিণী।
হয়ে যাবে, হয়ে যাবে।
চলো চলো, দারুণ খেলছে, দারুণ খেলছে, তাড়াতাড়ি করো
ও
রোহিণী ক্লান্ত হয়ে যাচ্ছে, খেলাটা কি হবে শেষ পর্যন্ত কি রোহিণী জিততে পারবে?
রোহিণী। রোহিণী কিন্তু আজকে কিন্তু স্পেশাল কিছু আছে, স্পেশাল কিছু আছে, জিততে পারলে কিন্তু স্পেশাল কিছু পেয়ে যাবে।
শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। ও হয়ে গেছে, হয়ে গেছে, আর দুটো তো।
যা হবে হবে, তুলে দাও,
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি করো।
একটা মুখে করে খেয়েই নাও, যা হবে হবে।
এ ওটা তুলে রেখে দেওয়া হবে না, ওটা বাদ।
রোহিণী দশ মিনিট করে দেবে আজ।
চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক, চান্স আছে কিন্তু রোহিণীর
আমি একটু হেল্প করে দেবো?
কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ থাকবে তো তিনজনেরই, তিনজনের তিনজনেরই।
এখনো। তাড়াতাড়ি করো রোহিণী, তাড়াতাড়ি করো, আর বেশি টাইম নেই কিন্তু।
ভেঙে দিয়েছে মিষ্টি।
আছে তো, আছে তো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও
क्या হুয়া?
খুব কষ্ট হচ্ছে না?
আরে দাঁতে করে চিপে ধরো চামচটা।
দাঁতে তো নেই,
দাঁতে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
দাঁতে তো নেই।
রসগোল্লাটা একবার মনে টেসে বসে গেছে, তার জন্য উঠছে না।
মুখে চামচ নিয়ে কিন্তু
মানে
ও
খুবই কষ্টের খেলা এটা,
রসগোল্লাটা ছিল একদম গরম, দিয়ে বসে গেছে।
বলা যায় না, একবারে মুখ ব্যথা হয়ে গেছে এগুলো।
প্রচুর কষ্টের খেলা কিন্তু আজকে।
আমি ভাবছি খেলাটা হয়ে গেলে আরাম পাবো আমার বেলায়।
ও
ও হো হো রে, হইল, হলো না, হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রোহিণী। এই দেখো আর একটা রোহিণী, রোহিণী আর একটা, রোহিণী আর একটা, জিততে
ক্যা হুয়া, হয়ে গেছে। রোহিণী আর একটা
এই হয়ে যাবে,
পারলে কিন্তু।
হয়ে তো গেছে, আস্তে আস্তে তুলে দাও।
এই হয়ে যাবে এবার। না, এটা হাতে তুলে রেখে দাও,
তাড়াতাড়ি রোহিণী, তাড়াতাড়ি, চান্স আছে এখনো।
আমি কি তুলে দেবো?
হাতে তুলে রেখে দাও।
ও হো হো, হচ্ছে না, হচ্ছে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রোহিণী, তাড়াতাড়ি করো রোহিণী, তাড়াতাড়ি করো।
মুখে ভরে দিচ্ছি। রোহিণীর কোমর ব্যথা হয়ে গেছে তো।
ওই দে, হো হো, ও হয়ে গেছিল, হয়ে গেছিল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হয়ে গেছে।
লম্বা করে নাও।
পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড, পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড।
ভাবা যায় পাঁচ
তার মানে আজকে হলো সার্জিনা উইনার।
ও উইনার হয়ে গেছে, আমরা বললাম
চলো সার্জিনা বলেছিলাম স্পেশাল কিছু আছে
এত কষ্ট করলাম তাও পারলাম না।
তাও পারলাম
না, পাঁচ মিনিট পাঁচ
সেকেন্ড।
এত কষ্ট করেও পারলাম না।
সেকেন্ড। দেখো আজ সার্জিনা কিন্তু স্পেশাল কিছু পেয়ে গেছে। এই দেখো পাঁচশো টাকা করো করে নোট।
আমাদেরকে দিতে হবে এগুলো, আমরা পাবো।
আমরা পাবো। ফুচকা খেতে দেবো, ফুচকা খেতে। Bye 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 bye.